নমস্কার, আমরা শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সংঘ অধ্যক্ষা এবং শ্রী শ্রী মায়ের অত্যন্ত স্নেহধন্যা দুর্গাপুরী দেবীর জীবনের কিছু ঘটনা আলোচনা করেছি। ক্রমে তিনি আশ্রম জননী হিসাবে আত্মপ্রকাশ করেছিলেন। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেবের লীলার প্রকৃত তাৎপর্য অনেকেই হৃদয়ঙ্গম করিতে পারেন নাই, কিন্তু আজ ইহা সুবিদিত যে তাহার আবির্ভাবের উদ্দেশ্য অতি মহান, গভীর এবং সুদূর প্রসারী। তিনি কেবল কঠোর সাধন ভজনে সিদ্ধিলাভ করিয়া তত্ত্বকথা প্রচার করিয়াই পরিতৃপ্ত থাকেন নাই। স্রষ্টা এবং তাহার সৃষ্টি অভেদ এই অনুভূতিতে তাহার আধ্যাত্মিক উপলব্ধি পরিসমাপ্ত হয় নাই। আর্ত নির্যাতিতের দুঃখেও তাহার হৃদয় কাতর হইত। ইহা কেবল দয়ার্দ্র হৃদয়ের সাময়িক এক ভাবাবেগ মাত্র ছিল না, ইহার পশ্চাতে ছিল তাহার আধ্যাত্মিক উপলব্ধি। জীবে ও শিবে, নরে নারায়ণে এক অবিচ্ছেদ্য সম্পর্কই মাত্র নহে, এক একান্ত আত্মিক সম্বন্ধ তিনি অনুভব করিতেন। তিনি সত্যকে প্রত্যক্ষ করিয়াছেন সর্বপ্লাবী এক পরম চৈতন্যের আলোকেই, এবং তাহাই বুঝিয়াছিলেন তাহার অন্তরঙ্গ দিগকে। মানব জীবনে সাধন ভজনই সব নয়, ইহা তিনি বুঝাইয়াছিলেন তাহার অন্তরঙ্গ দিগকে। মানব জীবনে সাধন ভজনই সব নয়, শেষ কথা নয়। ব্যক্তি মুক্তি একমাত্র কাম্য নয়, সমষ্টির কল্যাণ। শিবজ্ঞানে জীবের সেবা করাটাই ধর্ম। সত্য, প্রেম ও করুণার অবতার শ্রীরামকৃষ্ণের এইরূপ অপূর্ব চিন্তাধারা এবং অনুপ্রেরণার মধ্যেই তাহার আশিস ধন্য সন্তান স্বামী বিবেকানন্দ নতুন আলোক দেখিতে পাইয়াছিলেন এবং গুরুর এই যুগধর্মের মর্মবাণী তিনি প্রচার করিয়াছিলেন অনুপম ভাষায়। বহুরূপী সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই সত্য উপলব্ধি বাণী ঠাকুর শ্রীরামকৃষ্ণ একদিন দক্ষিণেশ্বরে শুনাইয়াছিলেন গৌরী মাতাকে। সাধন ভজন ঢের হয়েছে, এবারে তপস্যাপুত জীবনটা মায়েদের সেবায় লাগাবে, ওদের বড় কষ্ট। শ্রীগুরুর নির্দেশেই জ্যান্ত জগদম্বাদের সেবায় আত্ম উৎসর্গ করিয়াছিলেন গৌরীমা। বহু বৎসর পূর্বে কলকাতা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে এক সভায় রামকৃষ্ণ মিশনের সম্পাদক, তৎকালীন সম্পাদক স্বামী মাধবানন্দজি ঠাকুরের এবং তাহার ত্যাগী অন্তরঙ্গদিগের পূর্বোক্ত অভিনব দৃষ্টিভঙ্গির ব্যাখ্যায় বলিয়াছিলেন, শ্রীরামকৃষ্ণের শিষ্যদের মধ্যে দুইটি থাক আমরা দেখিতে পাই। একদল তাহার নিকট শিক্ষা দীক্ষা পাইয়া কেবল তপস্যায় জীবনপাত করিয়া গিয়াছে, আরেক দল শুধু তপস্যায় সত্য উপলব্ধি করিয়াই ক্ষান্ত হন নাই, তাহাদের সাধনালব্ধ শক্তি পরার্থে নিয়োজিত করিয়া সন্ন্যাসীর মহান আদর্শ জগতে স্থাপন করিয়া গিয়াছেন। এই শেষোক্ত দলের মধ্যে পুরুষগণের অগ্রণীরূপ আমরা দেখতে পাই শ্রীমৎ স্বামী বিবেকানন্দকে, আর স্ত্রী সম্প্রদায়ের পুরোভাগে দেখিতে পাই সন্ন্যাসিনী গৌরী মাতাকে। তিনি এমন এক নারী সংঘ গঠন করিয়া গিয়াছেন যাহা অদূর ভবিষ্যতেও তাহার আরব্ধ কার্য সর্বপ্রকারে সাফল্যমণ্ডিত করিবে। তপস্বিনী গৌরী মাতার জীবনের উদ্দেশ্য ছিল সাধন ভজন এবং ভগবান লাভ। সেই লক্ষ্যে উপনীত হইয়াও তিনি গুরুর নির্দেশে বহুজন হিতায় জ্যান্ত জগদম্বাদের সেবায় ব্রতী হইয়াছিলেন। তাহার উত্তর সাধিকা দুর্গা মাতাও আপনাকে সর্বতোভাবে উৎসর্গ করিয়াছিলেন এই মহান ব্রতে। আশ্রমকে তিনি স্বীয় দেহপ্রাণ অপেক্ষা অধিক ভালোবাসিতেন। আশ্রমের সেবা, আশ্রম কন্যাগণ এবং মাতৃজাতির মাতৃজাতির কল্যাণ সাধন ইহাই ছিল তাহার জীবনের ব্রত। ইহার সিদ্ধিতেই তাহার পরম আনন্দ। শ্রীরামকৃষ্ণ নির্দিষ্ট জ্যান্ত জগদম্বাদের সেবাকে তিনি বীজ মন্ত্রের ন্যায় পবিত্র জ্ঞান করিতেন। এক আশ্রম সন্ন্যাসিনীকে তিনি এক পত্রে লিখিয়াছিলেন, আশ্রমের প্রতিটি কন্যা আমার বুকের পাঁজর, ভালো মন্দ উঁচু নিচু সুন্দর কালো জ্বর প্রতিভাময়ী বুঝি না আমি, শ্রীরামকৃষ্ণের জ্যান্ত জগদম্বা তারা। নমস্কার।